ডিয়ার ভিউয়ার্স, আজকের আলোচনায় থাকবে দন্ডবিধি থেকে অবৈধ লাভ কাকে বলে, অবৈধ ক্ষতি কাকে বলে, ফৌজদারি অপরাধের ক্ষেত্রে পরার্থ দায় বা ভিকেরিয়াস লাইবিলিটি কাকে বলে, সাধারণ অভিপ্রায় এবং সাধারণ উদ্দেশ্যের মধ্যে পার্থক্য কী, একই অভিপ্রায় এবং অভিন্ন অভিপ্রায়ের মধ্যে পার্থক্য কী। প্রথমেই আমি আলোচনা করছি অবৈধ লাভ এবং অবৈধ ক্ষতি সম্পর্কে। ফৌজদারি দন্ডবিধির 23 ধারায় অবৈধ লাভ এবং অবৈধ ক্ষতি সংজ্ঞায়িত করা হয়েছে। অবৈধ লাভ কাকে বলে? অবৈধ লাভ হলো বেআইনিভাবে এরূপ সম্পত্তি লাভ করা যে সম্পত্তিতে লাভকারী ব্যক্তির কোনো আইনানুগ অধিকার নেই। যেমন কয়েকটি ঘড়ি চুরি করল, উক্ত ঘড়িতে চোর ক এর আইনানুগ অধিকার নেই, সুতরাং ক সম্পত্তিটি অবৈধ লাভ করেছে বলে গণ্য হবে। অবৈধ ক্ষতি কাকে বলে? What is wrongful loss? অবৈধ ক্ষতি হলো বেআইনিভাবে এমন সম্পত্তির ক্ষতি যাতে ক্ষতিগ্রস্ত লোকের আইনানুগ অধিকার রয়েছে। এ বি এর একটি ঘড়ি চুরি করলো, এখানে বি হলো ক্ষতিগ্রস্ত ব্যক্তি এবং উক্ত ঘড়িতে বি এর আইনানুগ অধিকার ছিল, সুতরাং চুরির ফলে ক্ষতিগ্রস্ত ব্যক্তি বি এর অবৈধ ক্ষতি হলো এবং চোর এ এর অবৈধ লাভ হলো। যখন কোনো ব্যক্তি তার সম্পত্তি হতে বঞ্চিত করা হয়, কোনো ব্যক্তিকে তার সম্পত্তি হতে বঞ্চিত করা হয় বা তার নিকট হতে সম্পত্তি নিয়ে যাওয়া হয়, তখন যে ব্যক্তি এরূপ সম্পত্তি গ্রহণ করে সে অবৈধ লাভ করেছে বলে গণ্য হবে এবং যে ব্যক্তির নিকট থেকে উক্ত সম্পত্তি গ্রহণ করা হলো তার অবৈধ ক্ষতি হলো বলে গণ্য করা হবে। এখানে বলে রাখা ভালো যে অবৈধ লাভ এবং অবৈধ ক্ষতি কোনো অপরাধ না, কিন্তু কতিপয় অপরাধ হয়েছে কিনা তা নির্ধারণে গুরুত্বপূর্ণ বিষয়। স্বতন্ত্রভাবে এ দুটি অপরাধ আমরা দণ্ডবিধিতে কোনো ধারার মাধ্যমে বিচার করতে পারি না, কিন্তু এই ধারাটি 23 ধারাটি অন্য কোনো অপরাধের ক্ষেত্রে সেটা অপরাধ হয়েছে কিনা এটা নির্ধারণ করতে এই 23 দন্ডবিধি 23 ধারাটি গুরুত্বপূর্ণ। যেমন চুরি, ডাকাতি, অপরাধমূলক বিশ্বাসভঙ্গ, অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎ ইত্যাদি সম্পর্কে এই অবৈধ লাভ এবং অবৈধ ক্ষতি এই বিষয়টি বিবেচনায় আনা হয়। অবৈধ লাভ বা অবৈধ ক্ষতি অবশ্যই সম্পত্তি সম্পর্কিত, অর্থাৎ স্থাবর ও অস্থাবর সম্পত্তি সম্পর্কিত হতে হবে। যে ব্যক্তি অবৈধ ক্ষতির দাবি করবে তাকে অবশ্যই উক্ত সম্পত্তিতে আইনগতভাবে অধিকারী হতে হবে।
ফৌজদারি অপরাধের ক্ষেত্রে পরার্থ দায় কাকে বলে? What is vicarious liability in criminal offence? সাধারণত কোনো ব্যক্তিকে পরার্থ বা অন্যের অপরাধমূলক কার্যের জন্য দায়ী করা যায় না। ফৌজদারি অপরাধের ক্ষেত্রে পরার্থ দায় বা ভিকেরিয়াস লাইবিলিটি প্রযোজ্য না, কারণ ফৌজদারি আইনে একটি সাধারণ নীতি হলো প্রত্যেক ব্যক্তি তার নিজের কার্যের জন্য দায়ী হবে, অন্যের কার্যের জন্য দায়ী হবে না। যেমন পিতার খুনের অপরাধের জন্য সন্তান দায়ী হবে না, কিন্তু কিছু ব্যতিক্রম প্রেক্ষাপটে দণ্ডবিধির অধীনে পরার্থ দায় বা ভিকেরিয়াস লাইবিলিটি প্রযোজ্য করা হয়েছে। যেমন পিতা এবং পুত্রের পূর্ব পরিকল্পনা অনুযায়ী পুত্র গুলি করে কোনো ব্যক্তিকে খুন করলে উক্ত ক্ষেত্রে পিতা ও পুত্র উভয়ই দায়ী হবে, যদিও পিতা গুলি করেনি। অর্থাৎ এক্ষেত্রে পুত্রের কার্যের জন্য পিতাও দণ্ডিত হবে, কারণ তাদের মধ্যে একটি হত্যার পূর্ব পরিকল্পনা ছিল এবং এই ক্ষেত্রে পিতা এবং পুত্র যৌথভাবে জয়েন্টলি লায়াবল হবে। অর্থাৎ কোনো ব্যক্তি কোনো অপরাধমূলক কার্য নিজে না করলেও তাকে অন্যের কার্যের জন্য দায়ী করা যেতে পারে, যদি এটা প্রমাণিত হয় যে সে অপরাধ সংগঠনে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বা পূর্ব পরিকল্পনা বা অভিন্ন অভিপ্রায় অনুযায়ী অংশগ্রহণ করেছে। নিম্নলিখিত ক্ষেত্রে দণ্ডবিধির অধীনে পরার্থদায় বা ভিকেরিয়াস লাইবিলিটি প্রযোজ্য হতে পারে। সে বিষয়টা হচ্ছে, এক নম্বর হচ্ছে যে ক্ষেত্রে অভিন্ন অভিপ্রায় বাস্তবায়নে কোনো অপরাধ সংগঠন করা হয়, ধারা 34। যেক্ষেত্রে সাধারণ উদ্দেশ্য বাস্তবায়নে কোনো অপরাধ সংগঠন করা হয়, 149। যেক্ষেত্রে কোনো ব্যক্তি অপরাধ সহায়তার জন্য দায়ী হয়, ধারা 109 বলা হয়েছে। যেক্ষেত্রে কোনো ব্যক্তি অপরাধমূলক ষড়যন্ত্রের জন্য দোষী হয়, ধারা 120-এর ক্ষয়ে বলা হয়েছে। আর 5 নম্বর বলা হয়েছে যেক্ষেত্রে কোনো ব্যক্তি খুনসহ ডাকাতির জন্য দোষী হয়, ধারা 396। 396 ধারায় ডাকাতির সময় যদি কোনো একজন ডাকাত খুন করে তাহলে সকলেই খুনের জন্য দণ্ডিত হবে। ফৌজদারি অপরাধের ক্ষেত্রে যৌথ দায় সম্পর্কে দন্ডবিধির 34, 35, 37 এবং 38 ধারায় আলোচনা করা হয়েছে। দন্ডবিধির 34 ধারায় বলা হয়েছে অভিন্ন অভিপ্রায় এবং যৌথ দায় সম্পর্কে, common intention and joint liability. দন্ডবিধির 34 ধারায় অভিন্ন অভিপ্রায় বা কমন ইনটেনশন সম্পর্কিত নীতি আলোচনায় বলা হয়েছে যে যখন দুই বা ততোধিক ব্যক্তি তাদের অভিন্ন অভিপ্রায় বাস্তবায়ন করার জন্য কোনো অপরাধমূলক কাজ করে, তখন তাদের প্রত্যেকে উক্ত অপরাধমূলক কাজের জন্য এমনভাবে দায়ী হবে যেন কাজটি সে নিজে একা করেছিল।
দুই বা ততোধিক ব্যক্তি একই অপরাধে একই অভিপ্রায় নিয়ে কোনো অপরাধ করলে তাদের অপরাধ করার অভিপ্রায় অভিন্ন ছিল বলে মনে করতে হবে। অভিন্ন অভিপ্রায় অর্থ হল পূর্ব পরিকল্পনা, মনের পূর্বের সমাবেশ, অপরাধ সংগঠনে গঠিত দলের সকল সদস্যদের মধ্যে পূর্ব আলোচনা এবং উক্ত পরিকল্পনা বা আলোচনা অনুযায়ী অপরাধ সংগঠন করা। এই অভিন্ন অভিপ্রায় এবং নীতির উপর ভিত্তি করে কতিপয় ব্যক্তিকে সংগঠিত কোনো অপরাধের জন্য যৌথভাবে দায়ী করা যাবে, জয়েন্টলি লায়াবল করা যাবে এবং পরার্থে দায় ভিকেরিয়াস লাইবিলিটি প্রয়োগ করা যাবে। 34 ধারায় অভিন্ন অভিপ্রায় এবং যৌথ দায়ের শর্তসমূহ কী কী? 34 ধারায় অভিন্ন অভিপ্রায় বা কমন ইনটেনশন নীতি প্রয়োগ করতে হলে কতিপয় ব্যক্তিকে যদি যৌথভাবে দায়ী করতে হয় তাহলে নিম্নলিখিত শর্তসমূহ পূরণ করতে হবে। 1 নম্বর হচ্ছে সর্বনিম্ন দুই বা ততোধিক ব্যক্তি থাকতে হবে, একজন হলে হবে না, দুই বা ততোধিক ব্যক্তি থাকতে হবে। 2 হচ্ছে তারা কোনো একটি অপরাধজনক কার্য সম্পাদন করবে। 3 হচ্ছে অভিন্ন অভিপ্রায় বাস্তবায়নে তারা এমন অপরাধজনক কার্য সম্পাদন করবে। 4 হচ্ছে অপরাধজনক কার্যটি সংগঠনে তাদের সকলের অংশগ্রহণ পার্টিসিপেশন থাকবে, অর্থাৎ দলগতভাবে অপরাধ সংগঠনে প্রকৃত অংশগ্রহণ করবে। এটাই যথেষ্ট। যদি সে নিকটে কোথাও দাঁড়িয়েও থাকে তাহলেও তার অংশগ্রহণ ধরে নেওয়া হবে। যেমন সে যদি গেটে পাহারাদার হিসেবে দাঁড়িয়ে থাকে এবং তার সহযোগীদেরকে আসন্ন কোনো বিপদের বিষয় অবগত করে, এ কারণেও যদি দাঁড়িয়ে থাকে গেটে বা রাস্তায়, তাহলে তাকে সহযোগী হিসাবে ধরা হবে এবং পার্টিসিপেশন তার থাকবে, এই হিসাবে তাকে দোষী সাব্যস্ত করা যাবে। দন্ডবিধির 34 ধারার মূল কথা হলো অভিন্ন অভিপ্রায় নিয়ে সংগঠিত কোনো অপরাধজনক কার্যের জন্য কতিপয় ব্যক্তিকে যৌথভাবে দায়ী করা যায়। 34 ধারা হলো সাক্ষ্য আইনের একটি নীতিমাত্র এবং এটা কোনো স্বতন্ত্র বা মৌলিক অপরাধ সৃষ্টি করে না। কতিপয় ব্যক্তি অভিন্ন অভিপ্রায় বা কমন ইনটেনশন নিয়ে অপরাধ করলে তাদের প্রত্যেকে একইভাবে দায়ী হবে, এবং এমনভাবে শাস্তি পাবে যেমনটি তারা দায়ী হতো বা শাস্তি পেত যদি তারা পৃথক পৃথকভাবে অপরাধটি করত।
কমন ইন্টেনশনের জন্য কোনো ব্যক্তিকে দায়ী করতে হলে অপরাধটি অবশ্যই সংগঠিত হতে হবে এবং সেখানে সর্বনিম্ন দুইজন আসামি থাকতে হবে। অভিন্ন অভিপ্রায় কোনো অপরাধ না, বরং কতিপয় ব্যক্তিকে যৌথভাবে ফৌজদারি দায়ে অভিযুক্ত করার নীতি। যেমন দন্ডবিধির 302 ধারায় তিনজন ব্যক্তিকে যৌথভাবে দায়ী করতে 34 ধারার নীতি প্রয়োগ করা যেতে পারে। উদাহরণ, ক এবং খ গকে হত্যার পরিকল্পনা করে। নির্দিষ্ট তারিখে এবং সময়ে ক এবং খ গকে হত্যা করে। ক এবং খকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করতে হলে তাদের দুইজনের মধ্যে যে খকে হত্যা করার অভিপ্রায় ছিল বা পরিকল্পনা ছিল তা প্রমাণ করতে হবে। 35 ধারায় বলা হয়েছে অপরাধমূলক জ্ঞান এবং অভিপ্রায় নিয়ে অপরাধ করলে এখানে যৌথ দায় বলা হবে। অপরাধমূলক জ্ঞান এবং অভিপ্রায় নিয়ে কতিপয় ব্যক্তি কোনো অপরাধ করলে তারা প্রত্যেকে যৌথভাবে দায়ী হবে। অপরাধমূলক জ্ঞান এবং অভিপ্রায় থাকলেই হবে। অপরাধটি একই সময়ে বা একই স্থানে বা একই কাজের ফলে না হলেও চলবে। ক এবং খ গকে হত্যা করার জন্য একমত হয়। তাদের এই অপরাধমূলক অভিপ্রায় বাস্তবায়ন করার জন্য মঙ্গলবারের দিন ক গকে ছুরি দিয়ে আঘাত করে এবং খ গকে জোরপূর্বক বিষপান করায়। এর ফলে গ মারা যায়। যেহেতু ক এবং খ উভয় তাদের অপরাধ সম্পর্কে জানত এবং তাদের অপরাধ করার অভিপ্রায় ছিল, তাই গয়ের মৃত্যুর জন্য ক এবং খ যৌথভাবে দায়ী হবে। দন্ডবিধির 37 ধারায় বলা হয়েছে কতিপয় কার্যের একটি সম্পাদনের মাধ্যমে অপরাধের সহযোগিতা করলে যৌথ দায়ী হবে। যদি কতিপয় ব্যক্তি কতিপয় কার্যের মাধ্যমে কোনো অপরাধ করে, সেই ক্ষেত্রে কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে উক্ত অপরাধ সংগঠনের সকল বা যে কোনো একটি কার্যের মাধ্যমে অপরাধটি সংগঠনের সহায়তা এককভাবে বা যৌথভাবে করলে সেই সহায়তাকারী ব্যক্তি অন্য অপরাধীর সাথে সমানভাবে দায়ী হবে। 38 ধারায় বলা হয়েছে অপরাধমূলক কার্য সংগঠনে নিয়োজিত বা জড়িত থাকলে যৌথ দায়। যেক্ষেত্রে কতিপয় ব্যক্তি কোনো অপরাধমূলক কার্য সংগঠনে নিয়োজিত বা জড়িত হয়, সেক্ষেত্রে তারা সেই কাজের মাধ্যমে বিভিন্ন অপরাধে দোষী সাব্যস্ত হতে পারে। এখন আমার আলোচনা হচ্ছে সাধারণ অভিপ্রায় এবং সাধারণ উদ্দেশ্যের মধ্যে পার্থক্য কী, ডিফারেন্স বিটুইন কমন ইনটেনশন এবং কমন অবজেক্ট, ধারা 334 এবং 149-এর মধ্যে পার্থক্য। 1 নম্বর পার্থক্য হচ্ছে পূর্ব পরিকল্পনা থাকতে হবে।
সাধারণ অভিপ্রায় হলো কোনো অপরাধ সংগঠনের পূর্বে পরিকল্পিত পরিকল্পনা এবং সেই পরিকল্পনা অনুযায়ী অপরাধ করা, অর্থাৎ সাধারণ অভিপ্রায়ের ক্ষেত্রে পূর্ব পরিকল্পনা অনুযায়ী অপরাধ সংগঠিত হয়, কিন্তু সাধারণ উদ্দেশ্যের ক্ষেত্রে কোনো সাধারণ অভিপ্রায় বা পূর্ব পরিকল্পনা নাও থাকতে পারে। 2 নম্বর পার্থক্য হচ্ছে সংখ্যাগত পার্থক্য। 34 ধারা প্রয়োগ করার ক্ষেত্রে সর্বনিম্ন 2 বা ততোধিক, এমনকি সেটা 5 জনের কমও হতে পারে। 34 ধারা প্রয়োগ করে সর্বনিম্ন 2 জনকে দণ্ডিত করা যায়, কিন্তু 149 ধারায় অধীনে সাধারণ উদ্দেশ্য প্রয়োগ করার ক্ষেত্রে সর্বনিম্ন 5 জন ব্যক্তি থাকতে হবে, 5 বা ততোধিক। 149 ধারা প্রয়োগ করে সর্বনিম্ন 5 জনকে দণ্ডিত করা যায়। 3 নম্বর, অংশগ্রহণের উপস্থিতি বিষয়ে। অপরাধ সংগঠনে প্রকৃত অংশগ্রহণ, অ্যাকচুয়াল পার্টিসিপেশন থাকতে হবে, এটা 34 ধারা অনুযায়ী। এক্ষেত্রে উপস্থিতি শুধু প্রেসেন্স গুরুত্বপূর্ণ না, শুধুমাত্র উপস্থিত থাকা 34 ধারায় দায়ী করার জন্য যথেষ্ট না, বরং কোনো কার্যের মাধ্যমে অপরাধ সংগঠনে অংশগ্রহণ থাকতে হবে। কিন্তু 149 ধারা ক্ষেত্রে অপরাধ সংগঠনে অংশগ্রহণ পার্টিসিপেশন প্রয়োজনীয় না। সাধারণ উদ্দেশ্য নিয়ে বেআইনি সমাবেশের সদস্য হিসাবে অপরাধ সংগঠনে শুধুমাত্র উপস্থিতি হলেই যথেষ্ট। অপরাধ সংগঠনে অংশগ্রহণ করুক বা না করুক, শুধুমাত্র সাধারণ উদ্দেশ্য নিয়ে বেআইনি সমাবেশের সদস্য হওয়ার জন্য 149 ধারায় অপরাধী হতে হবে। 4 নম্বর, স্বতন্ত্র অপরাধ। 34 ধারা কোনো স্বতন্ত্র অপরাধ সৃষ্টি করে না, বরং কতিপয় ব্যক্তিকে যৌথভাবে দায়ী করার জন্য এটা সাক্ষ্য আইনের একটি নীতি। কিন্তু 149 ধারায় এটাও স্বতন্ত্র অপরাধ সৃষ্টি করে না, বরং বেআইনি সদস্য হিসাবে পরার্থ দায়ী হবে যদি বেআইনি সমাবেশের সাধারণ উদ্দেশ্য বাস্তবায়নে কোনো অপরাধ সংগঠন করে। এখন আমার প্রশ্ন হচ্ছে, একই অভিপ্রায় এবং অভিন্ন অভিপ্রায়ের মধ্যে পার্থক্য কী? একই অভিপ্রায় এবং অভিন্ন অভিপ্রায়ের মধ্যে কিছুটা পার্থক্য আছে। অভিন্ন অভিপ্রায় হতে হলে কোনো নির্দিষ্ট কার্য করতে পূর্ব পরিকল্পনা থাকতে হবে, কিন্তু একই অভিপ্রায়ের বিষয়ে পূর্ব পরিকল্পনা থাকার প্রয়োজন না বা পূর্ব পরিকল্পনা থাকবে না। যেমন চারজন ব্যক্তি চুরি করার অভিপ্রায় থাকতে পারে, কিন্তু এই চুরির বিষয়ে তাদের মধ্যে কোনো পূর্ব আলোচনা বা পরিকল্পনা হয়নি। তারা একই দিনে একই স্থানে চুরি করতে গেল। এক্ষেত্রে তাদের যে চুরি করার যে অভিন্ন অভিপ্রায় আছে তা কিন্তু বলা যাবে না, কিন্তু একই অভিপ্রায় আছে, চুরি করার অভিপ্রায়, কিন্তু অভিন্ন অভিপ্রায় নেই, যেহেতু তাদের মধ্যে কোনো পূর্ব পরিকল্পনা ছিল না।
যদি এই চারজন ব্যক্তি তাদের এই একই অভিপ্রায় বা চুরির বিষয়টি নিয়ে পূর্ব পরিকল্পনা করত, তাহলে তাদের মধ্যে চুরি করার অভিন্ন অভিপ্রায় সৃষ্টি হতো। ধন্যবাদ ভিউয়ার্স।